আমরা তো আমরাই খেলতেছি না? জি ভাই। বনানী খেলতেছি। আপনারা বলছিলেন যে অন্য হাবের লগে খেলতেন, অন্য হাবের সাথে পরে খেলেন, আগে নিজেরা খেলেন। নিজেরা দেখেন যে নিজেরা কারা কারা ভালো খেলেন। আগে নিজেদের মধ্যে বন্ডিং ঠিক করেন, দেন বাইরের সাথে খেলেন। ভালো লাগছে যে আপনারা দুই টিম সুন্দর মতো জার্সি বানায় পুরা প্লেয়ার সেজে গেছেন আজকে।
ও সুন্দর।
যাই খেলবেন, এমন ভাবে খেললেন না যে কালকে আবার অফিস করতে পারবেন না। খেলেন, সুন্দর মতো খেলেন, আস্তে ধীরে খেলেন। মাঝখান দিয়ে যদি ভাই নামতে চায়, ভাই নামবো, কিন্তু কেউ হুড়াহুড়ি পাশাপাশি চিল্লাচিল্লি করবেন না। দুই টিম দুই সাইডে থাকেন। খেলা তো আটজনের না, সাতজন উপরে, একজন গোলকি। সাব টিম যখন নামবে তখন একজন একজন বলে বলে নামবে। আর আমরা রেফারি থাকবো, আমরা কোনো টিমের পক্ষপাতিত্বে নাই, আমরা কেউই কোনো টিমে নাই, কেউ কোনো টিমের আন্ডারে এই,
সবাই একটা ক্লাপ দাও। ভালো লাগছে কথা।
কেউ কোনো টিমের আন্ডারে নাই ভাই। আমরা আপনাদের জন্য আসছি, এমন না যে ভাই আপনারা আমাদের ভাড়া করে লইছে। আপনারা খেলতেছেন বিধায় আমরা আপনাকে দেখতে আসছি। আপনারা রেফারি থাকবে, রেফারি ঠিক আছে? যখন একটা কল দেওয়া হবে তখন কল মানে কল, এমন না যে ভাই আপনার মজা।
এটা আসলে আমরা চাইছিলাম না, আপনাদের নিয়ে চিন্তা করছিলাম না, যে এটা হচ্ছে টেবিল নিয়ে চিন্তা করছি যে আমরা টেবিল হচ্ছে এরকম একটা খেলা অনেকদিন ধরেই চিন্তা করতেছিলাম বা কথাবার্তা চলতেছিল বা হচ্ছে অন্য অন্য ব্রাঞ্চের সাথে কথা বলা শুরু করছিলাম যে হচ্ছে একটা খেলা আয়োজন করা দরকার। অবশ্যই হচ্ছে কাজের ফাঁকে হচ্ছে খেলাধুলা না করলে আসলে মাইন্ড ফ্রেশ হবে, হ্যাঁ। বা আমরা হচ্ছে আজকে এমন ভাবে খেলবো, আমরা আসছি কি মূলত হচ্ছে বিনোদন এবং মাইন্ড ফ্রেশ করার জন্য। হ্যাঁ, এখন এটা যেন হচ্ছে মানে এটা যেন বিপরীত না হয়, এই দিকটাও খেয়াল রাখতে হবে। আমরা ফ্রেন্ডলি ম্যাচ একই হচ্ছে, আমরা একসাথে এক টিম কাজ করতেছি, এরকম না যে হচ্ছে অন্য ব্রাঞ্চের সাথে খেলতেছি বা হচ্ছে অন্য একটা দলের সাথে খেলতেছি, আমরা একসাথে কাজ করি, একটা দল, ঠিক আছে? তো ওইটা হচ্ছে মাথায় রাখবেন, মাথায় রাখতে মানে কোনো গ্যাঞ্জাম, কোনো কিছু এরকম ধরনের কোনো কিছু যেন না হয়। যেটা সাজ্জাদ ভাই বললো যে হচ্ছে রেফারি যে কল দিবে, কল এটা সবাই শুনবে। হ্যাঁ, ওইখানে হচ্ছে দেখা গেছে কল দেওয়ার